মানিকগঞ্জের গুড়ের হাঁড়ি। কি লোভ হচ্ছে না হাঁড়িটা দেখে? কার কেমন লেগেছে আমি জানি না, তবে আমার কাছে এই হাঁড়িটা কিন্তু অনেক ভালো লেগেছে।
ওরে আল্লাহ,
বাহ, একদম পিওর।
সেই
কিছু তো মিশান না, তাই না?
না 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 না, একবার পিওর গুড়,
একদম পিওর
ন্যাচারাল, তাই তো?
একবার আমার ক্ষেতের সব কিছু একবারে পিওর গুড় এটা।
আখের গুড়। 22 কেজি আখের গুড় আছে এই মাটির হাঁড়িতে। দেখেন কত সুন্দর করে গুড় জমে আছে।
গুড় ঢেলে রাখা হচ্ছে কখনো হাঁড়িতে, কখনো বয়ামে, আবার কখনো বা টিনের জার ভর্তি করে। আসলে বিক্রির সুবিধার্থেই এত আয়োজন। আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। বাজারে যেখানে ভেজাল গুড়ে ভরে গেছে, সেখানে আখ থেকে অরিজিনাল গুড় কিভাবে বানায়, কোথায় বানায় মানিকগঞ্জে, সেটাই দেখতে গিয়েছিলাম।
কীভাবে আখটা তৈরি হয়, আখের গুড় কীভাবে তৈরি হয় এটা দেখেন। এরপর এই রসগুলো আবার এই
আমাদের মানিকগঞ্জের বিভিন্ন জায়গায় আখের চাষ করা হয়, তাই তো অরিজিনাল আখের গুড় পাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। অনেকেই আমার আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন এই গুড়ে ভেজাল আছে কিনা। আসলে ভেজাল আছে কিনা বা কতটুকু আছে সেটা তো আমি বলতে পারবো না, কারণ আমি দেখি নাই কিছু মেশাতে। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত এই খোলাতে তৈরি করা হয় গুড়। সকাল থেকেই শুরু হয় কর্মব্যস্ততা। প্রথমে জমি থেকে আখ কেটে সেই আখ ছাঁটাই করে এই মেশিনে ভাঙানো হয়। তারপর সেই রসগুলোকে একটা পাত্রে ঢালা হয়। দেখতেই পাচ্ছেন এই সেই বিশাল চুলা, এই চুলাতেই আখের রস জাল দেওয়া হয়। প্রায় 4 থেকে 5 ঘন্টা জাল করে এই রসকে ঘন করা হয়। গুড় তৈরির শুরু থেকে শেষ পুরো প্রক্রিয়াটাই যেখানে জমিতেই সম্পূর্ণ হচ্ছে, সেখানে এই গুড়ে ভেজাল আছে কিনা সেটা কিভাবে বুঝবো? তারপরেও গুড়ের টেস্ট কিন্তু ভালো ছিল। গুড়ের চাইতেও এই গোলগাপ্পা হাঁড়িটা আমার বেশি ভালো লেগেছে।
এটা হচ্ছে আপনার হলো
দুইটা ওই যে কয়ে পারবো।
2 কেজি 900 গ্রাম।
ওজন কেমন?
অনেক ওজন,
22 কেজি ওজনের মাটির হাঁড়িতে দেখেন কি সুন্দর আখের গুড়। নিয়ে যাবেন কাকা এটা?
এটা দিব ওই যে বিক্রি করছি।
আমাদের মানিকগঞ্জের সিঙ্গার উপজেলার কালিয়াকৈর গ্রামেই তৈরি হচ্ছে এই অরিজিনাল আখের গুড়। যেহেতু মানিকগঞ্জের অনেক জায়গায় আখের চাষ করা হয়, আমার কাছে মনে হয় এই আখের গুড় তৈরির প্রক্রিয়াটা আরও বিস্তার লাভ করা উচিত। আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।